আমার আব্বুকে তো আমি ততটা বেশি কাছে পাইনি। যখনই আমি মাধ্যমিক শুরু করি, তখন আমার আব্বু মারা যায়। 2020 সালে আমার আব্বু মারা যায়। যখনই বুঝতে শুরু করছি কোনো কিছু, তখন আমার আব্বু আমার থেকে চলে গেছে। পরিবারের বড় মেয়ে হিসেবে আমার সব কিছু গুছাই নিতে হয়েছিল। আব্বুর কথাগুলো, আব্বু হচ্ছে আজকে যদি থাকতো অনেক বেশি খুশি হইতো। আসলে আমি যখন পিএইচডিতে A+ আসছিল, তখন আমার আব্বুর চোখে মুখে যে খুশিটা দেখছি, সেটা হয়তো আজকে আমি বিজ্ঞান বিভাগ থেকে A+ পাইছি, ওইটা শুনে আমার আব্বু হয়তো আকাশের তারা পাইতো। আমার আব্বু মারা যাওয়ার পর আমার আম্মুকে আমি কোনো সময় এভাবে খুশি হতে দেখি নাই, যতটা খুশি আমার আম্মু গত পরশু দিন হয়েছিল। আসলে আমার আব্বুর কথা বলে আমি শেষ করতে পারবো না।
বলো তোমার মতো করবে কে শাসন?
মাহবুব স্যারের মেয়ে A+ পাইছে, এটা অনেক বেশি, সবাই বলবে মাহবুব স্যারের মেয়ে A+ পাইছে, অনেক ভালো করছে।
এই পেশায় কি হব, আমি আসলে একজন ভালো মানুষ হতে চাই আগে, কারণ বিভিন্ন জনে বিভিন্ন পেশায় যায়, কিন্তু মানুষ সবাই হতে পারে না। মন নিয়ে জন্ম নিলেই তো আর মানুষ হয় না, কারণ আমরা দেখি যে রাস্তাঘাটে অনেক ডাক্তার থাকে, ইঞ্জিনিয়ার থাকে, কিন্তু তাদের মন অতটুকু সচেষ্ট নয় যে তারা গরিব মানুষের জন্য কিছু করবে। তো আমি এটা মুখে বলা না, আমি করে দেখাবো।
ফিউচারে আমি এমন কিছু করতে চাই যাতে মানুষ, মানে মানুষ যারা রাস্তায় থাকে ওদের মুখে যাতে হাসি ফোটাতে পারি, এটাই আমার ড্রিম, আর কোনো ড্রিম নাই।
আমি ফিউচারে এই diploma in engineering করে এই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করতে চাই আর কি।
সৎ পথে চলবে, সত্য কথা বলবে, দুর্নীতি করবে না, সুন্দর মানবিক গুণগুলো, পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম যে মানবতা, অসাম্প্রদায়িক চেতনা, শিক্ষা, জাতপাতের ঊর্ধ্বে মনুষ্যত্ব জ্ঞান, এগুলো আমি স্কুল থেকে শিখেছি। এই জিনিসগুলা আমাকে আমার টিচাররা জিপিএ 5 পাওয়ার জন্য কিন্তু পড়ান নাই, আমাকে জিনিসগুলা এত সূক্ষ্মভাবে যে বিশ্লেষণ করে শিখিয়েছেন যে আমার অন্তর আত্মার সাথে এই জিনিসগুলো মিশে যাবে।
যখন মনে হতো পারতাম না, পারবো না, হেরে যাব, তখন তারা সবাই বুঝিয়েছেন না, সম্ভব, আমার দ্বারাও সম্ভব, আমিও পারবো।
তো আমি মেডিকেলের জন্য চেষ্টা করব, আর শুধু চেষ্টা করলে তো হয় না, আল্লাহ তাআলার রহমত থাকতে হয়। তো চেষ্টা করব যাতে মানুষের জন্য কিছু করতে পারি, সমাজের জন্য কিছু করতে পারি।
প্ল্যানিং হচ্ছে আমি বিসিএস প্রশাসনে যেতে চাই, বিসিএস প্রশাসনের দিকে আগাতে চাই, আর বাকিটা আল্লাহর হাতে।
মেডিকেলে যাওয়ার ইচ্ছা আছে, মেডিকেল ভর্তি হয়ে চিকিৎসক হওয়ার ইচ্ছা আছে এবং পাশাপাশি আমি চিকিৎসক হওয়ার পাশাপাশি আমি আমার দেশের জন্য কিছু করতে চাই।
ভগবান যদি লিখে রাখে যে আমি একজন চিকিৎসক হব, তাহলে চিকিৎসক। যদি লিখে রাখে যে আমার যেটা স্বপ্ন যে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট হওয়া, মানুষের সেবায় মাঠ পর্যায় থেকে কাজ করা, যদি ওইটা লিখে রাখে ওইটাই যাব। কিন্তু একটা জিনিস দেশের জন্য কন্ট্রিবিউট করা হবে যে আমি যে পর্যায়ে যাব সেখান থেকে সৎ ও দুর্নীতিমুক্ত হয়ে অত্যন্ত সাহসিকতার সাথে আমি কাজ করব।
ইচ্ছা আমার পিতামাতা যা চায়, তারা আমাকে ইঞ্জিনিয়ার বানাতে চায়, আমি তাই হব, যাতে আমার পিতামাতার গর্ববোধ করে আমার জন্য।
ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার হতে চাই।
এখন থেকে বলা যায় না যে ভবিষ্যতে কি হব, তবে সুন্দর এবং ভালো মনের মানুষ হতে চাই, তারপর একটা চুজ করব প্রফেশন, কিন্তু প্রতিষ্ঠিত হতে চাই।
আমরা চেষ্টা করেছি, আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদেরকে শিখিয়েছে গুরুজনদেরকে যাতে আমরা সবসময় শ্রদ্ধা করি, কারণ গুরুজনরা সৃষ্টিকর্তার পরে অবস্থান করেন। তো গুরুজনদেরকে সম্মান না করলে ভবিষ্যতের কোনো কাজেই আমরা সফলতা অর্জন করতে পারবো না।
ফটিকছড়িতে এসএসসি পরীক্ষায় মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে ফটিকছড়ি পৌরসভায় প্রতিষ্ঠিত নারী শিক্ষার অন্যতম বিদ্যাপীঠ ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়। এবার এই প্রতিষ্ঠান থেকে 190 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে 180 জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার 94.79%। এই বিদ্যালয় থেকে এবার এ প্লাস পেয়েছে 22 জন, ভোকেশনাল থেকে চারজন, এ পেয়েছে 56 জন, এ মাইনাস পেয়েছে 43 জন, বি পেয়ে 43 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে।
আমি তাহসিনা তাবাসসুম চৌধুরী। 2024 সালের এসএসসি পরীক্ষায় আমি এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি। এই এ প্লাসের পিছনে সবথেকে বেশি আমাকে ইন্সপায়ার করেছে আমার মা বাবা এবং আমার টিচাররা, শিক্ষক শিক্ষিকা, সবাই, আমার ফ্রেন্ড সার্কেল সবাই আমাকে অনেক ইন্সপায়ার করেছে। হয়তো তাদের ইন্সপিরেশনের কারণে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। আমাদের স্কুলের ম্যানেজিং কমিটি, ওরাও অনেক কষ্ট করেছে, মানে ওরাও অনেক ইন্সপায়ার করেছে, যেটা হিডেন থাকে, ওটা দেখা যায় না, মানে সবাই মানে অনেক ইন্সপায়ার করছে আমাদেরকে।
আমার নাম আইমান, আর আমি এসএসসি পরীক্ষায় 2024 সালে এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার এই এ প্লাসের পিছনে আমার প্রথমত আমার মা বাবা অনেক বড় অবদান আছে। তারা সবসময় আমাকে ইন্সপায়ার করেছিল। আমি শারীরিকভাবে অতটা ফিট ছিলাম না, আর আমি অতটা মানে ভালো স্টুডেন্টও ছিলাম না। ওদের ইন্সপিরেশনের কারণে আজকে আমি এই জায়গায় আসতে পারছি। আর আমি ধন্যবাদ জানাতে চাই আমার সেই সকল শিক্ষকদের, যারা সবসময় আমাদের ক্লাসে খুব ভালো করে পাঠদান করিয়েছিলেন। অন্যভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের পরিচালনা পরিষদকে, তারা আমাদেরকে অনেক সাহায্য করেছিলেন, অনেক সাপোর্ট করেছিলেন।
আমার নাম শরীফ আলম। আমি এবারে 2024 সালের এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। প্রথমত আমি মহান আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তিনি আমাকে ক্ষমতা দিয়েছেন যে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি। আমার এই সাফল্যের পিছনে অনেকেরই অবদান আছে। সর্বপ্রথম আমি আমার বাবা মার কথা বলবো। তারা দুইজন আমার জন্য অনেক স্যাক্রিফাইস করেছেন, বর্তমানেও করে যাচ্ছেন। সকলের কাছে এটাই প্রার্থনা করবো যে আমার জন্য দোয়া করেন, আমি যাতে আমার বাবা মার মুখ আরও উজ্জ্বল করতে পারি, ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করে তাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। যদি বলি আমার সকল টিচারদের কথা, তারা সকলেই আমার জন্য অনেক কষ্ট করেছেন, সকলেই অনেক বেশি মোটিভেট করেছেন। যখন মনে হতো পারতাম না, পারবো না, হেরে যাব, তখন তারা সবাই বুঝিয়েছেন, না, সম্ভব, আমার দ্বারাও সম্ভব, আমিও পারবো। তারা সেটা অনেক মোটিভেট করেছেন। তার বলতে গেলে টিচাররা, আমাদের ম্যানেজিং কমিটির সদস্যরা, তারাও অনেক হেল্পফুল ছিল।
আমি অনন্যা ইবনা চৌধুরী, ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের 2024 সালের এসএসসি পরীক্ষার্থী। আমি এসএসসি পরীক্ষাতে এ প্লাস অর্জন করেছি এবং আমার এই এ প্লাস পাওয়ার পেছনে আমি আমার শিক্ষকদের সম্মান জানাতে চাই এবং আমার সবচেয়ে বেশি যেখান থেকে সাপোর্ট ছিল সেটা হচ্ছে আমার পরিবার থেকে। আমার মা বাবা, বিশেষ করে আমার বোন আমাকে অনেক সাহায্য করেছে। যেহেতু সেও সায়েন্সের স্টুডেন্ট ছিল, তো আমি বেশিরভাগ তার থেকেই সাহায্য পেয়েছি। সে এখন আমাকে সাহায্য করে যাচ্ছে এবং আমাদের স্কুলের টিচাররা অনেক সাহায্য করেছে এবং ম্যানেজিং কমিটি থেকেও সাপোর্ট ছিল, তারা আমাদের অনেক খেয়াল করেছে।
আমি ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমার নাম মহিমা আইচ। আজকে আমি হচ্ছি এসএসসি 2024 সালের একজন পরীক্ষার্থী। আমি ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি আমার প্রচেষ্টা এবং আমার শিক্ষক শিক্ষিকার কঠোর শ্রমের বিনিময়ে, আমার পিতামাতার শ্রমের বিনিময়ে আজকে আমি জিপিএ 5 পেয়েছি। আমার একটি সুন্দর সাফল্যময় একটি ফলাফল পেয়েছি। এই ফলাফলের অংশীদারিত্ব শুধু আমি নই, আমি যতখানি তার চেয়েও বেশি আমার শিক্ষক শিক্ষিকারা যারা আমার কারিগর ছিলেন, আমার পিতামাতারা যারা আমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তাদের সবটুকু দিয়ে আমাকে আজকে এই সাফল্যে আনার জন্য উদ্যোগী করে তুলেছিলেন এবং পরিশ্রমী করে তুলেছিলেন। আমি ক্লাস 6 থেকেই সবসময় চেষ্টা করেছি পড়াশোনাটাকে একাগ্রতা দিয়ে করার জন্য, যার কারণে আমি আজকে 5 বছর পর আজকে আমি আমার মাধ্যমিকের রেজাল্ট স্বরূপ আমি আজকে আমার সফলতাটা পেয়েছি। আর আমি সবথেকে বেশি ধন্যবাদ জানাবো আমার শিক্ষক শিক্ষিকারা এবং আমার পিতামাতাদেরকে। ওনারাই আমার সৃষ্টিকর্তার পর ওনারাই আমাকে সবচেয়ে বেশি উৎসাহিত করেছিলেন এবং আমার সৃষ্টিকর্তার পর ওনারাই আমার জন্য সবটুকু। আমরা চেষ্টা করেছি, আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদেরকে শিখিয়েছে গুরুজনদেরকে যাতে আমরা সবসময় শ্রদ্ধা করি, কারণ গুরুজনরা সৃষ্টিকর্তার পরে অবস্থান করেন। তো গুরুজনদেরকে সম্মান না করলে ভবিষ্যতের কোনো কাজেই আমরা সফলতা অর্জন করতে পারবো না। তাই আমার ছোট বোনদের উদ্দেশ্যে, আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ থাকবে, যাতে তোমরা শিক্ষক শিক্ষিকাদের সম্মান করো, তাদের সম্মান করে তোমরা তাদেরকে সবসময় স্মরণে রাখো এবং তোমাদের যে কোনো সাফল্যের অংশীদার কিন্তু তারাও সঠিকভাবে, কারণ তারা তোমাকে যেমন পিতামাতা যেমন তোমাকে জন্ম দিয়েছে, তোমার প্রথম শিক্ষক, তেমনি তোমার শিক্ষক শিক্ষিকারাও কিন্তু তোমার জীবন গড়ার কারিগর। তাই সবসময় শিক্ষক শিক্ষিকাদের সাথে রাখবা এবং সম্মানে রাখবা। সম্মান।
সুচরা নায়ক, আমি ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে একজন এসসি 24-এর পরীক্ষার্থী ছিলাম এবং আমি জিপিএ 5 পেয়েছি, গোল্ডেন এ প্লাস পেয়েছি। এর পেছনে, আমার এই কৃতিত্বের পেছনে, আমার সফলতার পেছনে আমার পরিবারের, আমার মা বাবার বেশ অবদান ছিল, বিশেষ করে আমার মার বেশি অবদান ছিল। তাই আমি আমার মার কাছে ধন্যবাদ তো কম হবে, আমি জানি না কি বলে তাকে কৃতজ্ঞতা বলবো। বিশেষ এরপরে যদি বলতে হয়, আমার শিক্ষক শিক্ষিকার অবদান আরও বেশি ছিল। এই প্রতিষ্ঠানে যারা পরিচালনা করেছেন এবং শিক্ষক শিক্ষিকা বলতে গেলে সবারই অবদান অনেক বেশি। এই সফলতা শুধু আমার একার নয়, আমার বিদ্যালয়ের, আমার পরিবারের। তো সর্বশেষে আমি এটাই বলতে চাই যে আমি আমার এই সফলতার শুধু এক ধাপ পেরিয়েছি, ভবিষ্যতে যাতে আমি সকল ধাপ পেরোতে পারি সেজন্য আমি সকলের কাছে আশীর্বাদ, দোয়া কামনা করছি।
এসসি 2024 একজন ব্যাচের পরীক্ষার্থী ছিলাম এবং এখান থেকে গোল্ডেন এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি। অবদান যদি বলি তাহলে আমি সবার আগে অবদান স্বীকার করব আমার মা বাবার, কারণ উনারা হলেন আমার প্রথম কারিগর, আমার প্রথম শিক্ষক। আমার একজন বন্ধু আমাকে সবসময় বলতো যে তোর মা বাবা তোকে এমনভাবে, তোর বেসিকটাকে এমনভাবে স্ট্রং করে দিয়েছে যে তুই যেখানেই যা প্রিয়ন্তী, তুই কখনো ঠকবি না। এবং সত্যি আমার মা বাবা আমাকে ছোটোবেলা থেকে এতটাই যত্ন, সচেতনতার উৎসাহের সাথে পড়িয়েছে যে আমি ঠকবো না, এটা আমার বিশ্বাস। এরপরে আমি যদি অবদান স্বীকার করি, তারপরে আমার কেজি স্কুলের টিচাররা এবং এরপরে আমার প্রাইমারি স্কুলের টিচাররা, এরপরে আমার মাধ্যমিক বিদ্যালয়ের 6 থেকে 10 পর্যন্ত যে টিচারগুলো আছেন, সবাই আমার সাথে খুব ভালোভাবে এবং ব্যবহার করেছেন। এবং প্রত্যেকটা জিনিস, যেমন কখনো কখনো দেখা গিয়েছে আমি অনেক জায়গায় ব্যর্থ হয়েছি, কিন্তু তারা আমাকে এতটা বেশি অনুপ্রাণিত করেছেন যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার সাফল্যে আমার মা বাবা সবচেয়ে বেশি খুশি হন। কিন্তু আমি একটা জিনিস আজকে উল্লেখ করতে চাই যে আমার শিক্ষকরা আমার মা বাবার পরে আমার সাফল্যে নিঃস্বার্থভাবে খুশি হন। আর 10 বছরের জীবনের সারাংশ বা শিক্ষা নিয়ে কিছু বলতে চাই। আমি জীবনে হয়তো অনেক কলেজ বা মহাবিদ্যালয় বলতে পারি বা বিশ্ববিদ্যালয় বলতে পারি যাব, কিন্তু 10 বছরে যে নৈতিক শিক্ষাটা পেয়েছি, এটার কোনো মহাবিদ্যালয় বা কোনো বিশ্ববিদ্যালয় আমার শেখানোর দরকার নাই। এই নৈতিক শিক্ষাগুলো আমার টিচার আমাকে অনেক ভালোভাবে শিখিয়েছে।
আমি আফিফা জান্নাত কানন, ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে 2024 সালে বিজ্ঞান বিভাগে একজন শিক্ষার্থী ছিলাম। আমি আজকে আমার রেজাল্ট শুনে আসলে আমার কিছু বলার ভাষা নেই। সব কৃতিত্ব আমার টিচারদেরকে, আমার আম্মু, আমার আব্বু, বিশেষ করে আমি সবারই অবদান ছিল। আমি এবারে পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় আমার জিপিএ 5 এসেছে। তারা সবাই জানেন হয়তো, আমার আব্বু এই স্কুলে ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন, ইংরেজি বিষয়ে একজন শিক্ষক ছিলেন। আমার আব্বুর নাম মোহাম্মদ মাহবুবুল আলম। আসলে সব কিছুর পিছনে একজনের না একজনেরই অবদান থাকে। আমার আব্বুকে তো আমি ততটা বেশি কাছে পাইনি। যখনই আমি মাধ্যমিক শুরু করি তখনই, মানে আমি 6 থেকে, 6-এর পরে আমার আব্বু মারা যায়। 2020 সালে আমার আব্বু মারা যায়। তো আব্বুকে তেমন পাইনি আমি। পড়ালেখা চলতেছে হচ্ছে আমার আম্মু, আমার আম্মুর দ্বারা আজকে আমি এখানে। সব কিছুর পিছনে যদি বেশি অবদান থেকে থাকে সেটা হচ্ছে আমার আম্মু। আমার আম্মুকে আমি আমার ভাগ্য গুণে পাইছি। আমার আম্মুর মতো কেউ কারো তুলনা হয় না। আমার আম্মুর সাথে কারো তুলনা হয় না। আমার আব্বু না থাকা অবস্থায় আমাদের যেইভাবে আগলায় রাখছে আমার আম্মু, ওইটা বলে শেষ করার মতো না। আমার খালামণি আর হচ্ছে আমার আম্মু, এরা তিন চারজন আমার পিছনে এমনভাবে, আমার এই রেজাল্টের পিছনে এমনভাবে অবদান রাখছে, ওদেরগুলো আমি কোনোদিনই শেষ করতে পারবো না। জন্য আমি চাইবো আমি আমার আম্মুর জন্য আগে কোনো একটা কিছু করতে, তারপর আমি একজন ভালো মানুষ হতে চাই, আমার আব্বুর সম্মানটা আমি ধরে রাখতে চাই, এটাই আমার চাওয়া। ভবিষ্যতে যা হবে তা কপালে যা লেখা আছে তাই হবে, কিন্তু একটা পরিকল্পনা আছে, মানে একটা ভালো দিক দিয়ে যাওয়া, মেডিকেল অথবা ভার্সিটি দুইটা থেকে একটা দিক দিয়ে যাওয়া।
আমি অধরা দে মুক্তি, ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের 2024 সালে জিপিএ প্রাপ্ত একজন শিক্ষার্থী। আসলে ছোটবেলা থেকে আমি দেখেছি আমার পিতামাতা আমার জন্য কি না করেছে, কি না করেছে। গ্রাম থেকে আমাকে এখানে এনেছে যাতে আমি একটা ভালো পরিবেশ পাই, ভালো পড়ালেখা করতে পারি এবং নিজের জীবনে কিছু করতে পারি। আসলে আমার ফ্যামিলিতে সবাই প্রায় শিক্ষিত এবং সবাই উচ্চপদস্থ কর্মকর্তা। আমার মাও একজন সরকারি চাকরিজীবী, আমার পিতাও। আমি আসলে কোনোদিন ভাবিনি যে আমার জন্য ওদের মুখে এত হাসি আসবে, এত হাসি মুখে তারা আমার সফলতাকে আমাকে এত স্বাগতম জানাবে। আমার শিক্ষকরা আমার জন্য অনেক করেছে, যতই বলি কম হবে। ছোটবেলা থেকে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত ওরা সর্বদা আমার সাথে ছিল এবং সর্বদা আমাকে সাহায্য করেছে। যে কোনো পড়া না বুঝলে শিক্ষকরা বুঝিয়েছে, বলেছে এটা অনেক সহজ, তুমি পারবে, তুমি চেষ্টা করো, প্রয়োজনে 10 বার করো, না বুঝলে আমার কাছে এসো, আমি বুঝিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। রেজাল্টের দিন আমাদের পিতামাতার আশীর্বাদ আর ভগবানের ভরসা ছাড়া কিছুই কাজ করে না। সেদিন আমাদের শুধু হাতগুলো জোড় করে থাকতে ইচ্ছা করে যে প্রভু সাহায্য করো, প্রভু একটাই রেজাল্ট, এটাই ফলাফল দিয়ে দাও প্রভু, সারা জীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো। আসলে আমি আসলে আমার সারা জীবনের প্রতি আমার প্রভুর প্রতি কৃতজ্ঞ এবং আমার পিতামাতার প্রতি।
আমার নাম হচ্ছে রিমা আক্তার। এই ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে 2024 সালে ভোকেশনাল শাখায় আমি এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি। পেছনে আসলে আমি আশা করি না এ প্লাসটা, যদি না আমার স্যার আর আম্মু, বিশেষ করে আমার আম্মু, যদি আম্মু যদি আমাকে সাপোর্ট না করতো, মানে আমি এ প্লাসটা পাইতাম না। আমি যদি আসলে শুধু পড়ালেখা করে মানে এ প্লাস পাওয়া যায়, এটা না, সাপোর্টের প্রয়োজন হয়। যে কোনো কিছু করার আগে মানে সাপোর্টের এটা প্রয়োজন হয়। আমাকে স্যার আর আমার আম্মু বেশি সাপোর্ট করছিল, সেজন্য মানে আমি এ প্লাস পাইছি।
বলতে গেলে 2-3 মাস, 2-3 মাসে।
2-3 মাসে এ প্লাস হয়েছে?
হ্যাঁ, 2-3 মাস।
কত ঘন্টা করে পড়েছো?
আমি ওই মাগরিবের পর থেকে মানে।
আমার নাম মান্তিকা ইসলাম মাহি। আমি ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ে ভোকেশনাল শাখা হতে এ+ প্রাপ্ত হয়েছি। আমার এ+ পাওয়ার পিছনে আমার মা বাবার, আমার ফ্যামিলির অবদান রয়েছে, তাছাড়াও আমার শিক্ষকের অনেক অবদান রয়েছে।
আমার নাম শিরু আক্তার। আমি ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান শাখায় 2024 সালে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার এই সফলতার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার বাবা মা এবং আমার শিক্ষক। আমার আশেপাশের মানুষের এত এত নেতিবাচক কথার ভিতরেও আমার বাবা মা ছিল আমার সবচেয়ে বড় সাপোর্টার। তারপর ধন্যবাদ জানাই আমার স্কুলের শিক্ষক শিক্ষিকাকে। আসলে তাদেরকে যদি হাজার বারো ধন্যবাদ দিই, ছোটো হয়ে যাবে, কম হয়ে যাবে, কারণ আমার এই সফলতার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল তাদের, আমার শিক্ষক শিক্ষিকা এবং বাবা মায়ের।
এসএসসি পরীক্ষার ফলাফল 2024, ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়, ফটিকছড়ি, চট্টগ্রাম। গত 12ই মে এসএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। প্রকাশিত রেজাল্টে আমাদের স্কুল এবার 22 জন এ+ পেয়েছে। পাশের হার হচ্ছে 94.74। এই পাশের হারের জন্য আমি আসলে আনন্দিত। শত ঝড়ঝাপটার মধ্যেও আমাদের এই ফলাফল করতে হয়, যেহেতু এখানে উপজেলা সদরের বিদ্যালয়, বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন প্রশিক্ষণ, সরকারি বন্ধ, এগুলো এই বিদ্যালয় হয়, আমাদের কার্যক্রম চালিয়ে যেতে অনেক কষ্ট হচ্ছে। তারপরেও সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই ফলাফল করেছে। আমি শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে অভিভাবক মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ আমাদের যেভাবে সময় দিয়েছেন, ওনাদের অত্যাধিক আন্তরিকতার সাথে আমাদের বিদ্যালয় এখানে পরিচালিত হচ্ছে, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি সামনে আমাদের আরও এসএসসি পরীক্ষা ভালো হবে। আমি শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি। সামনে যারা এসএসসি পরীক্ষা দেবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, সম্মানিত অভিভাবক যারা আছেন, আপনাদেরকে একটু সজাগ হতে হবে, যেহেতু নতুন কারিকুলাম, আগামী বছর পুরাতন সিলেবাসে পরীক্ষা শেষ হয়ে যাবে, সেই জন্য সবাই যাতে পাস করে, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক মণ্ডলীকে আমি আরও আন্তরিক হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।